আমরা ছোটবেলা থেকে একটা কথাই শুনে বড় হই, ভালো করে পড়ো, ভালো চাকরি পাও। কিন্তু আজ প্রশ্ন হলো, চাকরি কি জীবনের শেষ লক্ষ্য, নাকি মুসলিম যুবক হিসেবে আমাদের উপর আরও বড় কোনো দায়িত্ব আছে? আজ আমি আপনাদের সঙ্গে কথা বলবো আমি কেন উদ্যোক্তা হব, এই প্রশ্নের উত্তর নিয়ে। প্রথমেই একটা বিশ্বাস পরিষ্কার করতে হবে, রিজিকের মালিক কোম্পানি নয়, বস নয়, সরকার নয়, রিজিকের মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহই রিজিক দাতা। চাকরি হোক বা ব্যবসা, কোনোটাই রিজিকের গ্যারান্টি নয়। গ্যারান্টি একটাই, আল্লাহর তাকদীর। তাহলে প্রশ্ন আসে, যদি রিজিক আল্লাহই দেন, তবে মুসলিম যুবক কেন ভয় পাবে দায়িত্ব নিতে? উদ্যোক্তা হওয়া মানে শুধু টাকা কামানো নয়, এটা হলো নিজের হালাল রিজিক নিজে তৈরি করার সাহস। আজ অনেক যুবক জানে কিছু চাকরিতে সুদ জড়িত, কিছু কাজে হারাম মিশে আছে, কিন্তু বাধ্য হয়ে করে। একজন উদ্যোক্তা বলার সুযোগ পায়, আমি হারাম দিয়ে শুরু করব না, আমি আপোষ করে সফল হব না। এটাই আত্মমর্যাদা, এটাই মুসলিম পরিচয়ের শক্তি। ইসলামের ইতিহাস দেখুন, সাহাবীদের অনেকেই ছিলেন সফল ব্যবসায়ী। তারা ব্যবসা করেছেন কিন্তু নামাজ ছাড়েননি, মুনাফা করেছেন কিন্তু ইনসাফ ছাড়েননি, সম্পদ অর্জন করেছেন কিন্তু আখিরাত ভোলেননি। আজ উম্মার বড় সমস্যা কি? অর্থনৈতিক দুর্বলতা। মসজিদ, মাদ্রাসা, দাওয়া সবই অর্থের উপর দাঁড়িয়ে। তাহলে প্রশ্ন, এই দায়িত্ব কে নেবে? মুসলিম যুবক ছাড়া আর কে? আমি বলছি না চাকরি হারাম, কিন্তু বলছি চাকরি মানে চাকরি মানেই দায়িত্ব এড়িয়ে যাওয়া নয়। উদ্যোক্তা হওয়া মানে চাকরি তৈরি করা, মানুষকে হালাল পথে দাঁড় করানো, সমাজে ইনসাফ কায়েম করা। একজন মুসলিম উদ্যোক্তা দশ জনের রিজিকের কারণ হতে পারে। এই দায়িত্ববোধই আমাদের আলাদা করে। এখন আমি আপনাদের একটা কাজ দেব। আজ এই ভিডিও শেষ করার পরে আপনারা কাগজ নেন, কলম নেন আর লিখে ফেলেন, আমি আমার জীবন দিয়ে কি করতে চাই। টাকা না, টাকা না, লক্ষ্য লেখো, পদ না, দায়িত্ব লেখো। আজ না লিখলে কাল অন্য কেউ তোমার জীবন লিখে দেবে। ভাইরা, আমরা শুধু তরুণ নয়, আমরা উম্মার ভবিষ্যৎ। উদ্যোক্তা হওয়া মানে নিজেকে নয়, সমাজকে বহন করা। আমি উদ্যোক্তা হব কারণ আমি দায়িত্ব নিতে চাই। আমি রিজিক নয়, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাই।